বাংলাদেশের আরেকটি শিক্ষণীয় ইতিহাস ষাট গম্বুজ মসজিদের নির্মাণগাথা। পনেরো শতকের মাঝামাঝি সময় বঙ্গের দক্ষিণ পশ্চিমে অবস্থিত ছিল ঘন অরণ্য, নদী আর জনবিরল বনের রাজ্য, বর্তমান বাগেরহাট। সেই সময় এখানে আসেন এক মহান সুফি সাধক, খানজাহান আলী। তিনি দেখলেন এ অঞ্চলের মানুষ দুর্ভোগে আছে। জলাভূমি, জঙ্গল আর বন্য জন্তুর ভয়ে কেউ স্থায়ীভাবে বসতি গড়তে পারে না। তখন তার মনে হল, এখানে একটি বাসযোগ্য শহর তৈরি করতে হবে, যেখানে মানুষ শান্তিতে থাকবে এবং আল্লাহর ইবাদত করতে পারবে। তিনি প্রথমেই নদী খনন শুরু করলেন, যা আজও খানজাহান আলীর খাল নামে পরিচিত। পানির প্রবাহ তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে মানুষ জমিতে চাষ করতে পারল, মাছ ধরতে পারল, বাড়িঘর বানাতে পারল। ধীরে ধীরে গড়ে উঠল একটি নতুন জনপদ, খলিফাতাবাদ। কিন্তু শহর গড়ার পাশাপাশি তিনি স্বপ্ন দেখলেন একটি বিশাল মসজিদ তৈরি করার, এমন মসজিদ যা হবে শক্তি, স্থায়িত্ব এবং শিল্পের দৃষ্টান্ত। তিনি নিজেই নকশা করলেন মসজিদটির। এরপর শুরু হল নির্মাণ কাজ। ইট তৈরি, পাথর মজুদ, কাঠ প্রস্তুত আর শত শত শ্রমিকের দিনরাত পরিশ্রম। মসজিদটির দেওয়াল এত পুরু কেন জানেন? কারণ তখন এ অঞ্চলে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস ছিল নিয়মিত। তাই তিনি মসজিদকে বানালেন দুর্গের মতো শক্ত, যেন শত বছর পরও দাঁড়িয়ে থাকতে পারে। দশকের পর দশক কেটে গেল, আর তৈরি হল সেই অসাধারণ স্থাপনা, ষাট গম্বুজ মসজিদ। যদিও গম্বুজ সংখ্যা বাস্তবে ষাট নয়, বরং সাতাত্তরটি, তবু নামটি হয়ে ওঠে ষাট গম্বুজ। মসজিদে ছিল ষাটটি স্তম্ভ। প্রতিটি স্তম্ভের ওপর দাঁড়ানো গম্বুজগুলো যেন প্রাচীন বাংলার স্থাপত্যশৈলীর অসাধারণ উদাহরণ। দেওয়ালে সূক্ষ্ম নকশা, বায়ু চলাচলের বিশেষ ব্যবস্থা আর আলো প্রবেশের অনন্য কৌশল, সব কিছু মিলিয়ে এটি পরিণত হয়েছিল দক্ষিণ এশিয়ার এক মহৎ স্থাপত্যে। স্থানীয় মানুষরা বলত, এই মসজিদ শুধু ইবাদতের জায়গা নয়, এটি আমাদের আশা ও নিরাপত্তার প্রতীক। ঝড় এলে মানুষ এখানে আশ্রয় নিত, কৃষকরা এখানে সমবেত হয়ে সিদ্ধান্ত নিত, আর ভ্রমণকারীরা এখানেই পেত বিশ্রাম। বছরের পর বছর কেটে গেল, বাংলা পরিবর্তিত হল, শাসক পরিবর্তিত হল, সভ্যতা এগোল, কিন্তু এই মসজিদ দাঁড়িয়ে রইল স্থির ও অটল। সময়ের আঘাতেও তার ভিত্তি কেঁপে ওঠেনি। আজ এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বিশ্বের মানুষ এসে দেখে প্রাচীন বাংলার স্থাপত্য, মানুষের পরিশ্রম আর হৃদয়ের সৌন্দর্য কিভাবে এক স্থানে মিলেছে। এই ইতিহাস আমাদের শেখায়, দৃঢ় মন, সঠিক পরিকল্পনা এবং মানুষের কল্যাণের উদ্দেশ্য থাকলে যে কোনো নির্মাণ সময়ের পরীক্ষায় টিকে যায়।